হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের সংকল্প কবিতার মূল ভাব এখন আমরা শিখব। তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার অনলাইন কোর্সে ভর্তি হতে নিচের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ফোন করে যোগাযোগ করতে পারো। সংকল্প কবিতার মূল ভাব: সীমাহীন বিশ্বকে জানতে মানুষের কৌতূহলে শেষ নেই। সংকল্প কবিতার কিশোরও তেমনি সবকিছু জানতে চায়। সে অসীম আকাশের অজানা রহস্য আবিষ্কার করতে চায়। মানুষের অসীম অতলে ছোটার কারণ সে বুঝতে চায়। দুঃসাহসীদের ছুটে চলার কারণ জানতে চায় সে। বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে, বুঝতে চায় সে। এসব ভাবনা থেকে কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর ঘরে বসে থাকবে না, পৃথিবী তাকে সেও ঘুরে ঘুরে দেখবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো শীঘ্রই তোমরা অনলাইন কোর্সে যুক্ত হয়ে নিতে পারো, তাহলে বৃত্তি পরীক্ষার জন্য একটি সুন্দর প্রস্তুতি নিতে পারবে।